মনের দেয়ালে খামোকা খেয়ালে আঁকি বুকি তোর ছবি, ও যাবে চলে যা, তবু তো বলে যা কবে রে আমার হবি। তোর প্রশ্নেরই আশায় আবেগের প্রশ্ন বারে বার, উত্তর নেই আমার। উত্তর কি শুধুই আছে কার? টুকলির কাছে। টুকলির কাছে কি এর কোনো উত্তর আছে? বললাম না বাবনের সাথে আছে কি না, বামনের সাথে আছে কি না চব্য, সেটা হচ্ছে হানি বেবি। হুম হুম হানি বেবির থেকে মানে গভীর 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 থেকে গভীরতম চব্য আছে সাত ভাই টানটানা তার সাথে। তোমাদের বলেছিলাম না সাত ভাই টানটানার সাথে একটা গভীর রিলেশন আছে, গভীর রিলেশন। মিলল তো দর্শক বন্ধুরা, মিলল তো? এইবার কথা হচ্ছে দর্শকরা, সেটা কি? সেটা হচ্ছে, হ্যাঁ দর্শক বন্ধুরা, এই যে হানি বেবি, হুম হানি বেবি মানে বামনকে নিয়ে তার ছেলেকে দিয়ে আসা নিয়ে আসা করে, এটা ঠিক, কিন্তু সাত ভাই টানটানার মনেও রং লেগেছে গো, ভীষণ রং লেগেছে, বুঝেছ? প্রচণ্ড রং লেগেছে। হ্যাঁ রং লেগেছে। আর টুকলির মনে আমি একটু সন্দেহের দানা বাঁধিয়ে দিলাম, কারণ আমি ভিডিও দেখে বুঝতে পারছিলাম এবং তোমরাও বুঝতে পারছিলে যে এই সম্পর্ক কোনো সাধারণ সম্পর্ক নয়। একজন দর্শক বন্ধু কমেন্টস করেছে যে এই যে টুকলি যে ক্যান্ডেল লাইট ডিনার করলো, এবং ক্যান্ডেল লাইট ডিনার একটা রোম্যান্টিক ডিনার বলা যেতে পারে, তাই না? রোম্যান্টিক ডিনারকে আমরা ক্যান্ডেল লাইট ডিনার বলে থাকি, কিন্তু সেইখানটায় মানে অন ক্যামেরা চালিয়ে <laughs> একে অপরকে খাইয়ে দিচ্ছে, একটু কাছে আসার চেষ্টা করছে, একটু বেশি ভালোবাসার চেষ্টা করছে, তাই না দর্শক বন্ধুরা? এইটা তিনি বলেছেন কোনো স্বামী স্ত্রীর সম্পর্কতে, স্বামী স্ত্রীর সম্পর্ক একটা চিরবন্ধন, যে বন্ধন অটুট বন্ধন, তাই না? সেই বন্ধন ভাঙা যায় না অত সহজে। সে সাত পাখে গিট বাঁধুক আর না বাঁধুক, সম্পর্ক হচ্ছে মনের সম্পর্ক, সম্পর্ক হচ্ছে আত্মার সাথে আত্মার সম্পর্ক, মনের সাথে মনের সম্পর্ক। এই সম্পর্ক অটুট সম্পর্ক।
অনেকেই বলে থাকে যে আরে তোর তো মন্দিরে বিয়ে হয়েছে। দেখো, মন্দিরে বিয়ে হয়েছে না কেউ বাড়ির অমতে বিয়ে করেছে, অনেকে বাড়ির অমতে বিয়ে করাকে পালিয়ে যাওয়া বলে। পালিয়ে যাওয়া এটা শুনতে ভীষণ খারাপ লাগে। পালিয়ে যাওয়া কোনো বিয়েকে বলা যায় না, বাড়ির অমতে বিয়ে বললেই সেটা শুনতে বেশি ভালো লাগে, সেটা শুনতে বেশি সুইটেবল লাগে। তাই বলে কি সেই সম্পর্ক যদি ওয়ার্কআউট করে যায়, সে সম্পর্ক বছরের পর বছর যদি ওয়ার্কআউট করে থাকে, তাহলে কি আছে? সেটা মন্দিরেই হতে পারে, সেটা বাড়িতেই হতে পারে, সেটা কোনো ম্যারেজ হলে হতে পারে, তাই না? এরকম অনেক সম্পর্ক দেখেছি, বাবার প্রচুর টাকা, বাবার একটি মাত্র মেয়ে, বিশাল জাঁকজমক করে বিয়ে দিয়েছে, জামাইকেও বিয়ে মানে গয়নাগাটি, মেয়েকে জামাইকে গয়নাগাটি পণ সমস্ত দিয়েছে, বাচ্চাও হয়েছে, তারপরে সেই সম্পর্ক ওয়ার্কআউট করেনি, তাই না? তাহলে কোন বিয়েটা মন্দিরে হলো, কোন বিয়েটা কিভাবে হলো, এইটা মনে হয় মানে আলোচ্য বিষয় নয়। আলোচ্য বিষয় হচ্ছে এইটা হওয়া উচিত যে সম্পর্কটা কত গভীর হলো, সম্পর্কের বয়স কত হলো, সম্পর্কের বয়সে সীমাটা কতটা হলো, তাই না? আর স্বামী স্ত্রীর সম্পর্কতে যে কোনো সম্পর্কতে ঝগড়া হবে, মান অভিমান হবে, আবার মিলনও হবে, এইটাই হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে দিলাম, কিন্তু এইখানে সাত ভাই টেনটা টা টেনটা টা টা টা, আমি যে এই যে মানে বীজ বুনে দিয়েছি না, অশান্তির বীজ, হুম মানে দেখো এই যে টুকলি বুঝতে পারছিল না কি করবে, ভিডিওর মধ্যে দেখছিল, কিন্তু আমি টুক ভিডিও করছিল দেখছিল, বাট আমি বললাম যে এই যে টুকলি সারা দিন বাড়ি থাকে না, সাত ভাই ট্যানটানার কাছেও যেতে পারে, এটা কিন্তু টুকলির মাথাও এসেছে, এসেছে মাথায়। এই যে সাত ভাই ট্যানটানা, এই যে মানবী, মানবী সে সরে গেল। আর বামনের কি শুধুই লেডি বান্ধবী, কোনো জেন্টস বান্ধবী নেই? বান্ধবী হবে কেন? জেন্টস বন্ধু নেই বামন? তোমার সবই লেডি পার্সন, সবই বিবাহিত, নাকি একটু বৌদিবাজির ব্যাপার স্যাপার আছে? না, আমি বলবো না যে কোনো বিবাহিত পুরুষ কোনো বিবাহিত মহিলার সাথে সম্পর্ক রাখতে পারে না, কিন্তু বামনের শুধু একটু মেয়ে বান্ধবী, তাহলে কি আমাদের বামুন মেরে বাবু একটু মেয়ে ঘেঁষা? হুম, কি টুকলি মেয়ে ঘেঁষা? আমি জানি না মেয়ে ঘেঁষা কি ঘেঁষা না, মনে তো হয় মেয়ে ঘেঁষা। তো ওই কারণেই সাত ভাই ট্যানটানাকে বন্ধু বানিয়ে বোন বানিয়ে ঘরে এনেছে। এই কথাটাই বলছে, সে আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন। সেটা অন ক্যামেরার জন্য, অফ ক্যামেরার জন্য।
অফ ক্যামেরার জন্য একটা সম্পর্ক তো আছেই, আছেই, আর তার সাথে আছেই। ঠিক আছে দর্শক বন্ধুরা, তো যাই হোক, তো টুকলি বলছে বামনকে ছেড়ে যেতে, মানে এ এ ক্যা বলে, এ তনহাই টুকলি কো আচ্ছা নেই লাগা, আচ্ছা নেই লাগা, কাশ টুকলি বামন কো লে মানে লে যাতা তো আচ্ছা হোতা। তো টুকলি তুমি বামনকে পিঠে করিয়া লে চলো। টুকলি তনহা হো গই, তনহা তনহা তনহা, টুকলির কটতি নেই। টুকলি তুমি তোমার ছেলে, অত ছোট ছেলেটাকে ফেলে যখন বামনের সাথে চব্য করতে এসেছিলে, তখন কি তোমার ছেলের জন্য এই দুঃখটা দেখা গেছিল? তোমার ছেলেও তো ছোট ছিল টুকলি, ছেলেও তো বাবু ছোট ছিল। হুম, তুমি এই বড় বাবু মানে ধেরে বুড়ো বামনের জন্য তুমি এত চিন্তা করছো। আরে বামন তো রেস্টুরেন্ট থেকে একটা দিন খেয়ে চালিয়ে নিতেও পারে। বামন সবসময় চিলি চিকেন খায়, তার সাথে বামনের এইটা চাই, মাল, মাল চাই। তো মালের সাথে চাট বামন জোগাড় করেই নেবে, সেটা সবসময় করে হামেশা। একটা দিন নয় স্পাইসি হোটেলে বামন খেয়েই নিতে পারত। ভাবো দর্শকরা, যেই টুকলি নিজের ছেলেকে, ছোট ছেলেকে ফেলে এসেছিল, তখন চিন্তা করেছিল? তখন যৌবনের জ্বালা এতটাই প্রবণ ছিল, ছেলের কথা ভেবেছিল? ছেলেকে কার কাছে? আনম্যারিড পিসির কাছে ফেলে এসেছিল। কিন্তু মা হিসেবে কি কোনো দায়িত্ব কর্তব্য ছিল না? মানলাম বড় মেয়েকে সে নিজের পছন্দ মতন দেখে পালিয়ে বিয়ে করে নিয়েছে, নাতনিও হয়ে গেছে, তার ফিউচারটা নিয়ে টুকলির অতটা না ভাবলেও চলবে, বাট নিজের ছেলের ফিউচারটা, তখন টুকলি যখন চলে এসেছিলো, টুকলি নিজেই বলেছে তার ছেলে ক্লাস সিক্সে পড়তো। তাহলে তাহলে একটা ক্লাস সিক্সে পড়া ছেলের আর কতই বয়স হতে পারে? বারো বছর বয়স। তাকে ফেলে চলে এসছে, অথচ এই বুড়ে ধারে আধ বামন, মানে আধ বামন না, পুরা বামন, পুরা বামন, আধ বুড়ো যাকে বলে, তার জন্য টুকলির এত মায়া নাকি কন্টেন্ট, কন্টেন্ট। টুকলি দুঃখ। আরে টুকলি, ওকে ট্যাকে গুজে নিয়ে যাও। একটা দিদিভাই বলেছে ও হচ্ছে সব এই আয়া সেন্টারে যে মহিলাগুলো যাবে তাদের লিডারশিপ হিসেবে ও কাজ করবে। আমি বললাম বাবা, তাদের লিডারশিপ হিসেবে কাজ করবে? <laughs> মানে এত হাস্যকর লাগে, এত হাস্যকর বিষয় টিষয়। হ্যাঁ, তাদের মানে লিডার হিসেবে নাকি কাজ করবে, মানে নিয়ে যাবে আর কি, যেটাকে কি বলে গাইড, গাইড, তাদের গাইড হিসেবে টুকলি যাবে। হতেও পারে, মেবি হতেও পারে, না হওয়ার কিছু নেই, ঠিক আছে। তো টুকলি আবার চুলে কালার করবে কেন?
একটু বয়স কি কম লাগতে হবে? এক্সামিনার কি চুল পাকা থাকলে, চুলে পাক ধরলে কি তোমাকে নাম্বার দেবে না? এক্সামিনার কি তোমাকে দেখে দেখে নাম্বার বসাবে? বাবা, এই সত্তরে বুড়ির কথা শুনলে আমার হাসতি হাসতি, মানে আমি হাসতে হাসতে মরি যাই একেবারে। এই সত্তরে বুড়ি কিনা পরীক্ষা দিতে যাবে কি আরবিআই ট্রেনিং, ট্রেনিং না, আরবিআই ট্রেনিং দিতে যাবে, বুঝতে পেরেছো? এরপরে ট্রেনিং দিয়েই বলবে আমি মানে কি বলবো, আমি হচ্ছে আরবিআই না, আমি হচ্ছে এসবিআই ম্যানেজার হয়ে গেছি, ব্রাঞ্চ ম্যানেজার হয়ে গেছি, মানে বিশাল বড় বড় এরপরে লেকচার দেবে। সেইটার জন্য তোমাদের অপেক্ষা করতে হবে, আর চ্যানেলে অবশ্যই চোখ রাখতে হবে টুকলির সাথে আমার। তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখানে খাওয়া দাওয়া। হ্যাঁ, খাওয়া দাওয়া। তো বামুনের জন্য টুকলি খুব ভেবেছে, কারণ বিকালবেলাও টুকলির রান্নার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে, তার জন্য মিক্স ভেজ, পেঁয়াজ কলি আলু ভাজা, তারপরে ফুলকপি আলু দিয়ে পনির দিয়ে সবজি সব বানিয়ে দিচ্ছে। বলছে এই যে মানে সাত ভাই ট্যানট্যান ওকে ডেকেছিল, কিন্তু বামন তো টিফিন নিয়ে যায়, তাই আমরা তো দেখি বামন টিফিন খেয়ে যায়, আর বামন কোনো টিফিন নেয় না, কিংবা রাস্তায় টিফিন করে নেয়। তবে হ্যাঁ, দুপুরে লাঞ্চ তো বামুন বাড়িতে এসেই খায়, তাহলে সাত ভাই ট্যানট্যানার বাড়িতে গেল না কেন? আসলে টুকলিও জানে ওখানে গেলে কখন যে খেলা হয়ে যাবে সেটা টুকলি আমাদের ধরতেই পারবে না। টুকলিও তো যাচ্ছে দাদার কাছে, দাদা দাদা ডেকে আছে, মানে দাদা ডেকেছে, হ্যাঁ দাদা ডেকেছে, বোন কি নাও সাড়া দিয়ে পারি, তাই চুলে কলপ করে টুকলি যাচ্ছে। টুকলি, তোমাদের কি মক টেস্ট, এই টেস্ট ওই টেস্ট, শুধু টেস্টই হয়ে যাচ্ছে? হ্যাঁ, কখনো ওরাল হচ্ছে, কখনো এই পরীক্ষা, কখনো সেই পরীক্ষা, শুধু হয়েই যাচ্ছে আর হয়েই যাচ্ছে আর হয়েই যাচ্ছে। হ্যাঁ, এত পরীক্ষা হচ্ছে তোমাদের। হ্যাঁ, কখনো ম্যাডামের বাড়িতে যাচ্ছ, কখনো মানে ফাইনাল খেলতে তুমি যাচ্ছ, মানে ফাইনাল খেলা মানে ওই পরীক্ষা আর কি, ওই খেলার মতো। ভালো লিখতে পারলে খেলা ভীষণ ভালো জমবে, ভালো না লিখতে পারলে খেলা একেবারে এরকম হয়ে যাবে। মানে আমার এত হাসি পায় সত্তরই বুড়ির কথা শুনলে, মানে আমি হাসতে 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 মরে যাই, একেবারে মরে যাই। তো যাই হোক, সত্তরে বুড়ি এইসব খাবার দাবার বানিয়ে সানিয়ে, হুম খাবার দাবার বানিয়ে সানিয়ে তোমাদের সত্তরে বুড়ি একেবারে যাবে, হুম মানে যাবে অফিসে। অফিস থেকে এসে আজকে পুরো টায়ার্ড, তারপরে নিন্দা করতে হচ্ছে শ্বশুর বাড়ির, শ্বশুর বাড়ি নয়, বলো শ্বশুর বাড়ি জিন্দাবাদ। না, এখানে টুকলি বলতে পারছে না, কারণ ওটা শ্বশুর বাড়ি হয়নি, ওটা বামুনির বাড়ি। তারপরে বামুনির বাড়ির কুচ্ছা করতে বসলো বসলো বলল যে আগে যখন টিনের ঘরে থাকতাম বিছানা হয়ে যেত বরফ, আর গরমকালে হয়ে যেত চিতা। হ্যাঁ, কিন্তু এই বাড়িটা এই বাড়িটা তা হয় না। আর উপর থেকে টিন থেকে হু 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 করে ঠান্ডা নামতো। আমরা সকলেই জানি টিনের বাড়ি মানে দিনের বেলায় প্রচণ্ডই গরম আর রাত্রিরে সেই রকম ঠান্ডা, এটা আমরা প্রত্যেকেই জানি। কি দর্শক বন্ধুরা, আমরা জানি না? আমরা প্রত্যেকেই জানি। কিন্তু কিন্তু দর্শকরা, কিন্তু হুম টিনের বাড়ির কথাটাই বলি। হুম সেটা হচ্ছে গিয়ে তারপরেও মানুষের অক্ষমতার জন্য টিনের বাড়িতে থাকে, সেটা বড় বিষয় নয়। কিন্তু এত বছর টুকলি মুখ বুজেই তো ছিল ওই বাড়িতে। বামনের বাবা মা অনেক সরানোর চেষ্টা করেছে, বামনের ভাই ভাইয়ের বউ অনেক সরানোর চেষ্টা করেছে, ফুল ফ্যামিলি ধরে সরানোর চেষ্টা করেছে। তারপরে ওই টিনের বাড়িতেই কিন্তু মাথা গুঁজেছিল, কারণ টুকলি নিজেও জানতো যে ভাড়া বাড়ি যাওয়ার চাপ কিন্তু আছে, ঠেলাও আছে। এখন ভাড়া দিতে দিতে বিষয়টা সয়ে গেছে বা উপায় নেই টুকলির কাছে, কিন্তু চাপ এগুলো কিন্তু টুকলির আছে। কি দর্শক বন্ধুরা, আছে না? সত্যি আছে। তো যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে, হ্যাঁ দর্শক বন্ধুরা, সেটা হচ্ছে হুম এই যে টুকলি, হুম আমাদের ভালোবাসার টুকলি, ঠুকলি ঠুকলি ঠুকলি, এত কেন বলো তো নিন্দা করে? ওই বাড়িতেই তো এতগুলো রাত কাটিয়েছে, এতগুলো দিন কাটিয়েছে, তারপরেও এত নিন্দা, তারপরেও এত নিন্দা আসে। অসময় ওই বাড়িটা কতগুলো টাকার ভাড়া বাঁচিয়েছিল, তারপরেও টুকলিকে নিন্দা করতেই হয়। আর এই বাড়িতে শোনো দর্শক বন্ধুরা, পুরো গরমকালে ঠান্ডা কুলকুল থাকে আর শীতকালে হিট হয়ে থাকে। এত গরমকালে ঠান্ডা ছিল, যার কারণে টুকলির পাখা দাদা ঠিক করে দিচ্ছিল না, সারা গরমটা ওই মেঝেতেই কাটিয়েছে। তোমাদের মনে আছে নিশ্চয়ই গরমকালে কেন মেঝেতে কাটাবে যদি এতই ঠান্ডা থাকে? বলছে ট্যাঙ্কি আছে পিছনে, তাই নাকি ঠান্ডা হয়। কি লজিক ভাই, ট্যাঙ্কি থাকলে ঠান্ডা হয়। আচ্ছা, তাহলে ট্যাঙ্কি থাকলে যখন ঠান্ডা হয়, তাহলে গরমকালে ঠান্ডা হলে শীতকালে হবে না কেন? শীতকালে গরম, ও বাবা, সব কিছু ওই টুকলির মনের মতন হয়, ওয়েদার ককের মতন হয়। হুম হুম যাই হোক, দেখতে দেখতে একটা বছর পার হয়ে গেল, তবুও টুকলিকে ওই বাড়ি থেকে ডাক আসলো না। এই জীবনে, এই জিন্দেগিতে ডাক আসবে কিনা আমরা জানি না। তবে টুকলি এই কথাটাই বলবে সবশেষে, আমার দরকার নেই, আমি চাই না, আমি যেতে চাই না। কিন্তু এটা মনের কথা নয় দর্শক বন্ধুরা, এটা মনের ওপরের কথা, অপরের কথা, বুঝেছ?
ওই যে কথা আছে না, আঙুর ফল না পেলে টক, সেইটাই হয়েছে টুকলির জীবনের অবস্থা। চলো তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata. আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।